জন্য অনুরোধ করছি। এরপর আমরা বরণ করে নিচ্ছি।
এরপরে বক্তব্য রাখবেন আমাদের
কৃষক আন্দোলনের উপর বর্বর অত্যাচার আমরা ইতিহাসে পড়িনি, এখনো হয়নি কোথাও। যেখানে রাস্তায় গজাল পুঁতে দেওয়া হয়েছে, ওখানকার নেতাদের আমাকে বলেছিলেন, ওদের ডাকুন, ওদের সাথে কথা বলুন যে আমরা তোমাদের যে আন্দোলন, সেই আন্দোলনের সাথে আছি। তিনি ফোনে তাদের আন্দোলনরত সমস্ত মানুষকে এটা জানান যে কৃষকরা যতদিন আন্দোলন করবে, তাদের যে যে দাবি আছে সেই দাবিগুলোকে আমি সমর্থন করি এবং তাদের পাশে থাকব আমরা সবাই, এই কথা বলেছি। সেই গর্বকে একেবারে আন্দোলনের মধ্যে দিয়ে সেই গর্বকে চুপসে দিয়েছে। নরেন্দ্র মোদীর মতো ছাতি ফোলানো 56 ইঞ্চি বুক, এইটা গর্ব করা যে বাঙালিকে প্রত্যাহার করতে বাধ্য হয়, এটা কোনোদিন আমাদের ইতিহাসে হয়। পাঞ্জাব, হরিয়ানার চাষিরা তারা এই কাজ করেছে, কৃষকরা এ কাজ পারে। কৃষকরা যদি আন্দোলন করে তাহলে আমরা দেখেছি সিঙ্গুর নন্দীগ্রামের আন্দোলন, সেই আন্দোলন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে একটা পুরো ব্যবস্থা, একটা বামফ্রন্ট সরকার, সেই সরকারকে পাল্টে দিল। একটা দীর্ঘদিনের যে শোষণ, যে অত্যাচার, এই কৃষকরা যেখানে যে আন্দোলন করবে আমি তাদের পাশে থাকব এবং তাদের জন্য আমার পক্ষে যা যা করা সম্ভব আমি সেই কাজ করব।
যেই নির্বাচন শুধু বাংলার আঙ্গিকে নয়, ভারতবর্ষের আঙ্গিকে একটা গুরুত্বপূর্ণ নির্বাচন। নিশ্চিতভাবেই 2024-এর লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি ভারতবর্ষের বুক থেকে বিচ্ছিন্ন হয়ে যেত, নিশ্চিতভাবেই পরাজিত হতো।
কিন্তু কেন্দ্রের কিছু নেতৃত্বের ব্যর্থতায়, বিশেষ করে সর্ববৃহৎ বিরোধী দল কংগ্রেসের ব্যর্থতায় কৃষক আন্দোলনকে সামনের সারিতে নিয়ে এসে
তুমি তোমার জমিতে চাষ করো, সেই চাষের ফসল সঠিক সময় বাজারে বিক্রি করে দিয়ে সেখান থেকে ফসলের উৎপাদিত ফসলের দাম যাতে পায় তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন জায়গায় ধান কেনা ক্রয় কেন্দ্র করেছেন। সেখান থেকে উপার্জিত করে একটা কৃষক পরিবারের সন্তান, এরই নাম মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। তুমি করনি নরেন্দ্র মোদী যে কাজ।